দিন, যেই দিন মাস পুরা হতে যাবে, মুসলমানের অবস্থা একদম কাহিল হয়ে গিয়েছে, আর পাচ্ছে না। মাত্র তিন হাজার মুসলমান আর চব্বিশ হাজার কাফের। কিন্তু মুসলমান অতন্ত্র প্রহরী যে দাঁড়িয়ে আছে, ওরা ভিতরে ঢুকতে পারেনি। একদিন ঢুকেছিল, ওদিকে আমি যাচ্ছি না, সেদিন হয়তো দাঁত খাট্টা করে দিয়ে একাই হাজরাতে আলী ভাই। আজ কিন্তু এই যে দুদিন গেল, তিন দিন কেমন মারাত্মক কুয়াশা পড়েছিল দেখেছেন তো? কুয়াশার তিন জায়গায় জালসা নষ্ট হয়ে গেল। আর আমারও আসতে বড় কষ্ট হয়েছিল, এক জায়গায় অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছিল, আপনার দোয়া। তো এমনই কনকনে যায় আর বরফ বর্ষিতে লাগলো যে যেখানে সেখানে থপথপে বরফ জমে গেছে। আর কার শরীরে জাড়ের কাপড়। আসমা নিজে আমার বেটাকে আব্দুল্লাহকে বলছেন, দেখ রে বেটা, তোরা এই যুদ্ধের পোশাক পরছিস, তোর বাপ কি করে ইসলামকে দেখিয়েছিল শোন, তোর বাবার শরীরে এক টুকরো কাপড় ছিল না, মাত্র একখানা লুঙ্গি হাঁটু পর্যন্ত, তাতে সাত জায়গাতে চামড়ার তালি মারা ছিল রে, কোন রকম হাঁটু পর্যন্ত, গেঞ্জি নাই, সোয়েটার নাই, চাদর নাই, কিছুই নাই। আর এদিকে বরফ বসিয়েছে ফাঁকা মাঠে। তোর বাবা সেদিন জাড় থামতে না পেরে এইভাবে হাতকে বন্ধ মুঠ বেঁধে আর মুখের কাছে নিয়ে গিয়ে এইভাবে তিন হাজার মুসলমান বসে আছে। আর ঠিক আল্লাহ নবী পাহাড়ে একটি উঁচু সারা পাহাড়ে উঠে বলেছিলেন, এরে আমার ইসলামের প্রহরীরা, ইসলামের সৈনিকেরা, বলো দেখি তোমাদের মধ্যে কে আছে, কে আছে উঠো, কে আছে উঠো, আমি তোমাকে একটা বিশেষ কাজ দিয়ে পাঠাবো, বিশেষ একটা জায়গায় পাঠাবো, এমন জায়গায় ওখান থেকে তুই বেঁচে ফিরে আসতে পারো আর নাও পারো। তোমরা কে আছো নিজের নাম আগে হাজির করবে, আমি নবী মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে তার জন্য আমি জান্নাতের জামিনদার হয়ে গেলাম। আর যেমনই এই কথা বলা, বেটা আব্দুল্লাহ রে, তোর বাপ মুঠো ছেড়ে দিয়ে আর যারে থুত্তর করে কাঁপতে কাঁপতে তড়পে উঠে বলছেন, আল্লাহ এই সুযোগ কেউ যেন না নিয়ে নেয়, নবী জান্নাতের কথা বলেছে, এই জান্নাতখানা আমি নিব, কেউ যেন না নিয়ে নিতে পারে। চোখ করে উঠে বলছেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী, আপনি বলুন কোন জায়গায় পাঠাবেন, কোন জায়গায় যেতে হবে বলেন। আল্লাহ নবী দেখলেন, আল্লাহ আল্লাহ না বড় উপর হেঁটে যেতে পারবেন না। নবী বলছেন, জোবায়ের তুমি বসো। আবার বললেন, আবার জোবায়ের উঠে দাঁড়ালেন, আবার বলছেন তুমি বসো। তিন দিন কে আছো তোমাদের মধ্যে কেউ কি এমন নাই যে আজ একজন ওরে জান্নাতের বিনিময়ে জান্নাত নেওয়ার উদ্দেশ্যে ওরে আধখানা খেজুর দিয়ে যদি জান্নাত পাওয়া যায় তো কেউ কি না যে দুই হাজার দিতে পারে? আল্লাহ রে আল্লাহ, আমরা মাথা নিচে করে নিব, কিন্তু জান্নাতের কথা শুনে সবাই তিনবারে বেলা তিনি উঠে দাঁড়িয়ে বলছে, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী। এবং জুবাইর হলেন হুজুরের আপন ফুফাতো ভাই, জুবাইর হলেন আল্লাহর নবীর আপন ফুফাতো ভাই, আর নবী হলেন আপন মামাতো ভাই। মামাতো ফুফাতো ভাইয়ের আলোচনা। ওগো আল্লাহর নবী, আমাকে সুযোগটা দেন, আপনি আমাকে মহরুম করে বঞ্চিত করিয়েন না, আমি জীবনে ঝুঁকি নিয়ে যাব। না রে জুবাইর না, তুই বড় কষ্টে আছিস রে, এটা তোর জন্য নয়। সুযোগ জুবাইর এবার বসেছেন, এমন সময় আল্লাহ আমার জিবরিলকে পাঠালেন, এ জিবরিল তুমি যাও, আমার হাবিব জুবাইরকে দায়িত্ব দিলেন না, কিন্তু জুবাইরের ত্যাগটাই কুরবানিটা দেখে আমি আল্লাহ এত খুশি হলাম, এত আনন্দ পেলাম যে জুবাইরের আমি একটা নতুন নাম আমি দিয়ে দিলাম। যাও যাও যাও, আমার হাবিবকে বলে দাও, লিকুল্লি নবীর হাওয়ারি, ওরে প্রত্যেক নবী আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত প্রত্যেক নবীর একটা খাস বন্ধু আছে, একটা খালেস বন্ধু আছে। আর আমি জুবাইরকে আমার আখির নবীর আমি হাওয়ারি করে দিলাম। আমি জুবাইরকে শুধু আখির নবীর নয়, আমি গোটা উম্মতের কিয়ামত পর্যন্ত মুমিন মুসলমান হবে, আমি সমস্ত মুমিন মুসলমানের আমি বন্ধু করে দিলাম। হাওয়ারি উম্মাহ, হাওয়ারি রাসূল। এই জন্য সবাইকে বলা হয়, কেউ যদি আপনাদের জিজ্ঞেস করে, বলো তো হে তুমি একজন মুসলমান, তোমাদের ইসলামে হাওয়ারি রাসূল, রাসূলের হাওয়ারি কাকে বলা হয়, উম্মতের হাওয়ারি কাকে বলা হয়, মুসলমান হাওয়ারি কাকে বলা হয়? হাওয়ারি হলো খালেস এক নায়ক বন্ধু কাকে বলা হয়? মুসলমান রে, তুমি শাহরুখ মালাউনের নাম নিও না, সালমান খবিসার নাম নিও না, তুমি আজ মুসলমান বেটা, তুমি নিজের ঘরের কথা ভুলে গেলে, ওরে পরের মালাউনের কথাগুলো মনে রাখলে। তুমি এক বাক্যে বলে দাও, হাযা হুয়া জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়ের নাম পাচ্ছে, বেটা নাম পাচ্ছে, এ নাম পাচ্ছে। ভাই আমার, এই আসমা যদি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়া, করুণ কাহিনী। এই আসমা একশো বছর বেঁচে ছিলেন, একশো বছর, কিন্তু একশো বছর বেঁচে ছিলেন, একটা দাঁত ওর খসেনি, একটা দাঁত ওর মোটা হয়নি।
চোখে দেখতে পাচ্ছিলেন না, চোখটা কি হয়েছিল, কিন্তু দাঁত সঠিক ছিল, চলাফেরা করতেন, সবই করতেন। ওই যুগের সবচেয়ে বড় জালিম, যেই জালিম এক লাখ সতেরো হাজার তাবেঈন আলেমদেরকে রাজনীতির প্রতিহিংসায় হত্যা করেছিল, এই হাজ্জাজ বিন ইউসুফ এই আসমার বেটা জুবাইরকে শুলি দিয়েছিল। মরার আগে বেটা জুবাইর এসে আব্দুল্লাহ এসে বলছে, আম্মা জান, হাজ্জাজ আমাকে কিন্তু জবাই করবে, হাজ্জাজ আমার লাশ নিয়ে বেয়াদবি করবে, আমার লাশের উপর দিয়ে ঘোড়া ছুটাবে, আম্মা কি করি বলেন? মা বলেছিল, বেটা, ছাগল জবাই করে দেওয়ার পরে ছাগলে যখন জান বেরিয়ে যায়, ছাগলকে তখন খালায়, ছাগলের মাংস টুকরো টুকরো করে, তখন ছাগল বুঝতে পারে কি পারে না। তুই তো জীবন দিবি আল্লাহর জন্য, জান দিবি দি হুই শিখি থি হক है का হক আদা না হুয়া। ওরে তোর মতন কার্যকারী আর কে হবে রে যে আল্লাহর দেওয়া জীবন আল্লাহর জন্য তুই ত্যাগ করবি। ওই আচ্ছা, যেমন হযরত ইব্রাহিম বলেছিলেন যে আমার কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন, আমার মরণ, আমার ইবাদত, আমার সব কিছু আল্লাহর জন্য। তুই আল্লাহর জন্য জীবন দিবি, তোকে শুলি দেখ, ফাঁসি দেখ, তোকে যাই কিছু করো, আর তো কিছু বুঝতে পারবি না। ভাই আমার, ওর বেটাকে ফাঁসি দেওয়ার পরে এই হাজ্জাজ হাজ্জাজ একটা লোক পাঠালো আর আসমাকে বলে পাঠালো, লা তাআতিয়ান্নি, তুই আমার কাছে আয়, আমার কাছে আয়, তোর বেটার ব্যাপারে আমি একটা কথা বলবো। ওয়াইল্লা লা আসান্না ইলাইকে মাইয়াসহাবুকে বিকুরুনকে, আমি এমন একটা লোক পাঠাবো যে তোর চুলের ঝুঁটি ধরে তোকে ছেঁচড়িতে ছেঁচড়িতে এ তোর মতন বুড়িকে নিয়ে আসবে। ভাই আমার, আমরা হলাম না এই বোড়াকে বসে আমি মার খাবো কব চলে যাবে। আসমা বলে পাঠালো, যাও বলে হাজ্জাজকে বলে দাও, এ আবু বকরের মেয়ে, জুবাইরের স্ত্রী, আব্দুল্লাহর মা তোর কাছে যাবে না, এবং তোকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে তুই পাঠা, কাকে পাঠাবি পাঠা, ও আমার মাইয়া সাবুনি বে করুনি, আমার চুলের ঝুঁটি ধরে আমাকে টেনে নিয়ে যা, দেখি কতটা তার সাহস, কতটা স্পর্ধা। হাজ্জাজ তখন রেগে তেলে দিল আগুন। আজ যদি সরকারের মিডিয়াতে কথা বলা যায়, ওরা একদম চট করে চলে আসবে, এখানে মিডিয়া চলছে। ভাইজান, হাজ্জাজ জুতা পায়ে দিয়ে হয়তো অসভ্য একদম অহংকারে রাগে তলমলিয়ে ছুটেছে আসমার কাছে। এই আসমা, দেখলি, দেখ, কাফারাইতনি রাইতনি মা সানাত বিআদুবিল্লাহ। ওরে তোর বেটা আল্লাহর দুশমন, এই জুবাইর আব্দুল্লাহ সঙ্গে কি করলাম তুই চোখে দেখ। আসমার সঙ্গে সঙ্গে বলছেন আমার বেটা কি করেছি শোন, আফসাদ আফসাদ তালাহে দুনিয়া, আমার বেটা যৌবনকালে জীবন হারালো, আমার বেটা তুই দুনিয়া বরবাদ করলি, কিন্তু আমার বেটা ওরে তুই একজন মুসলমান নেতা, ও আফসাদা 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 আল্লাহ আখিরা, আমার বেটা তোর কিয়ামত তোর আখিরাতকে বরবাদ করে দিয়েছে, তোর জান্নাতের রাস্তা বন্ধ করে দিয়েছে। শোন, এবার হাজ্জাজ বলছে আমি তোর বেটাকে করেছিলাম ওই করেছিলাম, শোন তোর বেটা আল্লাহর দুশমন। এবার হযরতে আসমা বলছেন শোন রে, আমার বেটা মিথ্যা নয়, আমার বেটা আল্লাহর দুশমন নয়, কিন্তু শোন তোর বংশের ব্যাপারে আর তোর ব্যাপারে আমার নবী কি বলেছেন শোনো। সামেত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফি সাকিফা মুআজ্জাম মুসমবিরান ওয়া কাযাবান। ও সাকিব বংশে, হাজ্জাজ সাকিব বংশে, সাকিব বংশে একজন ভণ্ড, একজন মিথ্যাবাদী, খোদা দাবিদার, ও এক পয়দা হবে, আর একজন জালেম খুনি মুসলমান হত্যাকারী রক্ত পিপাসু তৈরি হবে তোর বংশে। আমি কাযাব আমার কাযাব ফাকাদ রাআইতুহু, আমি কাযাবকে দেখে নিয়েছি। ওবায়দ মুক্তার ওবায়দ সাকাফি ও নিজেকে খোদা দাবি করেছিল। ওয়া আনতা ফালা এখা লোকে ইল্লা আনতা, আর তুই হলি জালেম, তুই হলি খুনি, তুই হলি রক্ত পিপাসু। বন্ধু আমার, যখন হযরতে আসমা ওই জালেমের চোখে চোখ রেখে, জালেমের মুখে মুখ রেখে যখন কথা বলেছেন, ওই হাজ্জাজের আর কিছু করার রইল না, ও চুচুমুচু হয়ে বইমুখ হয়ে ওখান থেকে ফিরে চলে গেল। আপনি এখানে আসমা তৈরি করছেন, এখানে আয়েশা তৈরি করছেন, এখানে খাদিজা তৈরি করছেন, এখানে উম্মে সুলাইম তৈরি করছেন, যারা ইসলামের ইতিহাসের ধারাকে পরিবর্তন করে দিয়েছিল। বন্ধুরে আমার, ওরে তোর দশটার মধ্যে একটা তো এখানে উম্মে আম্মারা তৈরি করছেন, যে উহুদের মাঠে নবী বলছেন আমি যেদিকে তাকালাম উম্মে আম্মারা, যেদিকে তাকালাম উম্মে আম্মারা। আসল তো ভাইরা আমার, এই মাদ্রাসায় কতটা ভালোবাসেন, এই মেয়েদেরকে কতটা ভালোবাসেন, আর এই কোরআন হাদিসের ভালোবাসা কতটুকু আপনার মনে কি এই স্পৃহা জাগছে? আল্লাহ, আমার যদি একটা বেটি থাকতো, আমার যদি একটা মেয়ে থাকতো, আমার যদি বোন থাকতো, তবে আমি এহেন মাদ্রাসায় পাঠাতাম। আল্লাহ রে, অনেকেই নিজের মেয়েকে বড় বড় ডিগ্রি ধারণী করাচ্ছে, কিন্তু আমি কোন সরকারি ডিগ্রি নয়, আমি কোরআনের ডিগ্রি আর নবীর হাদিসের ডিগ্রি। কারণ আল্লাহ বলছেন, এ তোরা শোন, এই কোরআনের দ্বারা আমি তোদের তোদেরকে উন্নতির চরম শিখরে পাঠাবো রে। আর কোরআনকে যদি তোরা অপমান করি, ইন্নাল্লাহ ইয়ারফা বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। ভাই আমার, বিশেষ করে পঁচিশটা মেয়ে ফারেক হয়েছে আজ এখানে। আমার একটা দেখার সুযোগ হয়নি, কখন ফারাগাত করে দিয়েছে, ওই সময়টাতে আমি দেখতাম। আজ আমি পঁচিশ জন পঁচিশ জন আল্লাহর প্রিয় ভালোবাসা, রাসূলের প্রিয় ভালোবাসা দেখতে চাই যে বেশি নয়, দুই হাজার নয়, এক হাজার করে আসন দেখি, এক হাজার করে আসন দেখি। ইনশাআল্লাহ আমি জোর দিয়ে বলছি, এই আপনার বাড়ির বেটিটাও আপনাকে চিনবে না। কোরআন বলছে, কিন্তু এই বেটি আপনাকে ছেড়ে একাই জান্নাতে যাবে না। আলহামদুলিল্লাহ।
শামসি হিরালাল ভাটা ইটভাটা পাঁচ হাজার টাকা দিয়েছে। ওই আপনার ওই ধরম কাটা যেতে
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ,
বাইপাসটা কাটলো না, তার অপোজিটে। হ্যাঁ।
হীরা লাল ইট ভাটার মালিক, আলহামদুলিল্লাহ, একাই পাঁচ হাজার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল জাযাউল্লাহ আহসানাল জাযা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা তাকাব্বাল মিনহু বিকবুল হাসানিন ওয়াদখিলুল জান্নাহ ওয়া কিম মিন ফিতনাতিল কবর ওয়া আযাবিন নার। ভাই, একটা কথায় কথা মনে পড়ে গেল, কিছু এই যেগুলো নিয়ে খুব তর্ক বিতর্ক চলছে এখন, ইয়ে গেছে যে দানের দানের সময় এই যে প্রচলিত দোয়াগুলো, সুর দিয়ে দোয়াটা তো চলবেই না, ওটার আমি পাই না, কিন্তু দোয়া করছো, কি দোয়া করতে হবে? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কিন্তু আমার এটা আমার ইজতিহাদ, আমার ভুল হতে পারে, আল্লাহ একের উপরে এক রেখেছে। আমি কিন্তু সাল্লি আলাইহি পেয়েছি, কিন্তু বারেক আলাইহি পাইনি। তাই আমার মনে একটু সন্দেহ হয় যে যা এর কায় তো বারেক আলাইহি কোথা থেকে লাগাই। আল্লাহ হে রব্বুল আলামিন, তুমি হীরা লালের এই দানকে আল্লাহ পাঁচ হাজারকে পাঁচটা মেয়ের পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে তুই বরকতের দ্বার আল্লাহ তুমি খুলে দাও। আল্লাহুম্মা বারিক লাহু ফীমা আতাইতাহু ওয়া আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া জিদ ফি উমরিহি, আমিন সুম্মা আমিন। ভাই আমার দোয়া, দোয়ার যে কি বরকত, একটা বুখারীর হাদিস আমি বলতাম, একটা বুড়া দেহাতি এমন করোনা হয়েছে, জ্বর কো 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 কাঁদছে। আল্লাহ নবী দেখে ভয় করতো না, নবী দেখতে গেলেন, দেখতে গিয়ে দেখে আল্লাহ বুড়া তো একদম থরথর কাঁপছে, আর আগুনের মতন তাপ। বুড়ার কপালে হাত দিয়ে বলছেন, লাভ আশা তহু ইনশাআল্লাহ। এটা হলো অসুস্থ মানুষকে দেখার দোয়া, যে আপনি ভয় করিয়েন না, চিন্তা করিয়েন না, ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। এর আরেকটা অর্থ, আপনি যে অসুখে পড়েছেন না, এই অসুখটা আপনার গুনাহ থেকে আপনাকে মুক্ত করে দিয়ে পরিষ্কার করে দিবেন। তো নবী যখন এই দোয়াটা দিয়েছে, নবীর দোয়া জি, নবীর দোয়া মুখ দিয়ে বের হবে, সঙ্গে সঙ্গে কবুল হবে। বুড়া কইছে, ও তোমাকে জ্বর হয়নি তো তুই বুঝনি, বাল হুম্মা ইয়াফু আলা শাইখিল কবির ইউজিরুহুল কবুর। আমার মতন বুড়াকে এই যে জ্বরের তাপ, মনে হচ্ছে আগুনে জোশ মারছে, পানি যেন কম কম করে পড়ছে, আমার তো মনে হয় এই জ্বর আমাকে কবর দেখিয়ে ছাড়বে। কবর দেখিয়ে ছাড়বে মানে কি? কবর দেখিয়ে ছাড়বে মানে কি বলেন? মানে আমি সব মরে যাবো। নবী ফের বলছেন লাবা সাতাহু ইনশাআল্লাহ, না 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 না, ভয় করো কিছু নেই, তুই ভালো হয়ে যাবে। বলছে বাল হুম্মা কাফু আলা শাইখিল কবির কাই ইয়াসিরুহুল কবর। না, এই জ্বর যে জোশ মারছে আমাকে কবর জিয়ারত করিয়ে ছাড়বে, আমাকে কবর জিয়ারত করিয়ে ছাড়বে। নবী তো মানুষ ছিলেন, মনটা খারাপ, সালা বুড়া ওকে দোয়া দিচ্ছি আমি, আর ও দোয়া নেবে না, তো ঠিক আছে ঠিক আছে। তখন নবী বলছে না বেশা, তাহলে ওটাই হোক, ওটাই হোক যেটা তুই চাচ্ছিস। ওইটা খালি দেরির মাঝে গেছে আর দেখলাম তো সব আরাম চিল্লা কেঁদে উঠেছে। নবী যদি ঘুরে দেখছে তো বুড়া মুখের টানে দম দাঁড়িয়ে চলে গেছে, চলে গেছে। ভাই আমার, পক্ষান্তরে নবী একটা লোককে বলছেন যে দেখে না, পাটা মেলে করো তো, পা মচকে গেছে, যে মচকে গেছে, ভেঙে গেছে। আল্লাহু আকবার। বুখারীর হাদিস, নবী বলছেন তুই পাটা একটু মেল করো, পা মেল করেছে, নবী একটু থুতু দিলেন আর একটা দোয়া করলেন, একটা দোয়া। দোয়াটা আপনারা শিখে দিলেন, ইনশাআল্লাহ ওই একই ঈমান দিয়ে করেন, আপনারা ভালো হয়ে যাবেন। নবী এইভাবে মালিশ করে দেন, এই যে কোন কোন ব্যথার ক্রিম যে লাগালেন, এইভাবে মালিশ করে পাটানো পাটানো বের করলেন, দাঁড়াও দাঁড়াচ্ছে, হাঁটাও, ব্যথা হচ্ছে, বলছে না হুজুর। ভাই আমার ছেলেটার যখন পাটা ভেঙেছিল তখন বাইশ বছর বয়স, ঈশ্বর ষাট বছর পার হয়ে গেছে, তখন কয়েছে ছেলেটাকে ফামাস তাকাইতে পারবো ওই পায়ে ওই জায়গাতে তখন থেকে এখন পর্যন্ত আমার ব্যথা হয়নি। তো ভাই আমার এই পাঁচ জায়গাতে একটা দোয়া নিয়ে যান, একাই হিরালাল যদি পাঁচটা মেরে দিতে পারে, আপনারা কুড়ি জন কুড়ি জন আল্লাহর প্রিয় বান্দা ভালোবাসা। আমার কোনো মা, কোনো বোন, কোনো বাবা, কোনো ভাই, কোন ইসলাম দরদি, দিন দরদি, আজ ইসলাম দুশ্মনেরা ইসলামকে মেটাতে চায়, আর আপনারা এসেছেন ইসলামকে বাঁচাবার জন্য। এক হাজার করে কুড়ি জন মুসলমান কুড়ি হাজার টাকা নগদ হোক, বাকিতে হোক, বা টাকার বদলে অন্য কিছু হোক, আপনারা দিতে পারবেন না?
আসলে দেখি, একটা কথা জেনে রাখবেন, একটা কথা বলে রাখছি, খালি হাতে এখানে এসেছেন, শয়তানের গায়ের জাল, কিন্তু একটা খুশি, মানুষ যখন উঠে যায় দান দেওয়ার জন্য, শয়তানের গায়ে একটা আগুন ধরে যায়। ও জানে যে দানের মাধ্যমে ইসলাম টিকে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ ইয়াসিন আগওয়ানি, মোহাম্মদ ইয়াসিন আগওয়ানি এক হাজার, এক হাজার নগদ, একশো টাকা নগদ, এক হাজার টাকা বাকি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।